ডুববে ওগুলো সব করলাম। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আরো একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা আমার গত ভিডিও যেগুলা করছি এগ্রোতে, ওগুলা পছন্দ করছেন ভালোই। তো সেই সুবাদে প্লাস শাহ আমানত এগ্রোতে যাওয়া হয়নি এখনো, শাহ আমানত এগ্রোর দিকেই যাচ্ছিলাম। তো ভাবলাম আপনাদেরকে শাহ আমানত এগ্রোটাও দেখাবো, আর যদি সুযোগ থাকে তাহলে মইজ্জারটেক যেটা বারো মাসি বাজার বসে সেটাও দেখাবো। তো এখন আছি ফিরিঙ্গি বাজার, ওইদিকেই যাচ্ছি। নতুন ব্রিজের পরে মইজ্জারটেকের আগে আপনার মাস্টারহাট রোড পরে। আপনার আমি বলি মইজ্জারটেকের মোড় যেটা আছে, মোড়ের একটু আগে বামে একটা রোড গেছে, যে বাম পাশের রোডটা দিয়ে নিচে রোডটা দিয়ে আপনার গেলে মাস্টারহাট রোড বলে, ওইখানে গেলে আপনার বললে কেউ দেখাই দিবে যে শাহ আমানত এগ্রো কোথায়। তো সেদিকেই যাচ্ছি, আমরা ফ্রেন্ডরা মিলে যাচ্ছি। তো আপনারা চাইলে যদি শাহ আমানত এগ্রোর দিকে আসেন আর একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে আপনার ওখানে আমাদের Chattogram এর বর্তমানে ফেমাস ওরস বিরিয়ানি যেটা ট্রেন্ডে চলতেছে, সেটাও হচ্ছে আপনার মইজ্জারটেক ওই শাহ আমানত এগ্রোর পাশেই। তো আপনারা যদি এগ্রোতে ঘুরতে আসেন, মইজ্জারটেক ঘুরতে আসেন, তাহলে আকাশ বিরিয়ানি বা ওসমানীতেও ওরস বিরিয়ানি খাই একেবারে আরামসে যাইতে পারবেন। কি অবস্থা দেখছেন, গাড়ি থেকে পড়তেছে, পুরো রাস্তা নষ্ট করতেছে। এটা খুব বাজে একটা জিনিস, এটা বাইকারদের জন্য খুব বাজে। এইসব এই কাদাগুলোতে স্লিপ করলে গাড়ি একদম পড়ে যাবে। তো যাই হোক, নতুন ব্রিজের কাছাকাছি চলে আসছি, ইনশাল্লাহ একেবারে এগ্রোর আশেপাশে গিয়ে দেখা হবে। এই হচ্ছে শাহ আমানত এগ্রো, চলে আসছি আমরা বোর্ড স্কুল মোড়, মাস্টারহাট রোড। যাবো কোন দিকে, ঢুকবো কোন দিকে?
ভিতরে ঢুকি। Shah Amanat agro এটাই। তো আপনাদেরকে ঘুরে দেখাই।
বের হয়ে গেলাম Shah Amanat এগ্রো থেকে। হ্যাঁ হ্যাঁ, মনে হয় বেশিরভাগই সেল সোল্ড। হুম হুম আমরা যখন ভিডিও করতেছিলাম তখন অনেকে আসছে যারা ওনাদের ভিডিও সরি ওনাদের গরুগুলা বের করে করে দেখতেছেন। তো মনে হইলো যে বেশিরভাগই মনে হয় সোল্ড। আর এখানে উলবাড়ি আছে, আপনারা উলবাড়ি যারা খুঁজতেছেন তারা এখান থেকে চাইলে নিতে পারেন। আশা করি অন্যান্য জায়গা থেকে কমে পাবেন। দুইটা মেবি রেডি আছে আর দুইটা নেক্সট ইয়ারের জন্য রাখছে। তো মোটামুটি বড় কালেকশন আছে, ছোট কোনো কালেকশন দেখলাম না, ছোট একদম ছোট কোনো কালেকশন নাই। এখানে আসলে বড় গরুর জন্য আসতে হবে। আর asian agro হচ্ছে ভালো বড় কালেকশন আছে, অনেক সুন্দর সুন্দর কালেকশনই আছে। আপনারা যারা বড় গরু কিনবেন তারা চাইলে আসতে পারেন এখানে। আমার ভালো লাগছে, খারাপ লাগেনি। তো এখন হয়তোবা মইজ্জারটেক বারো মাসে যেটা বাজার ওইখানে যাব, ওইখানে আপনাদেরকে কিছু গরু দেখাবো। ও ও মাই গড, মইজ্জারটেক যেটা আপনার বাজার বসে সেটাও দেখলাম প্রায় বসে গেছে। এই যে দেখতেছেন আপনারা এখানে দেখছেন হয়তোবা, তো এটা প্রায় বসে গেছে, এখানে সব কাজ শেষ তাদের। এখন হয়তো বা গরু আসার পালা শুধু। এই হাটটা অনেক বড় হয়, আপনারা এখানে আসতে পারেন যখন বাজার বসবে।
এটা মেবি সিডি এর সাগরিকার বাজার, যিনি নিত আকবর মামা, উনি নেই, এবার কে নিছে কে জানে, জানি না। তো যাই হোক, আমরা মূলত আসছি এই আপনার সামনে যেটা দেখতেছেন আপনারা, এই যে এটা বারো মাসি মইজ্জারটেক বাজার, এটা বারো মাসি বসে, তো বারো মাসি গরুর বাজার। তো আমরা এখানে দেখব গরু, এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকে, মহিষও থাকে। তো দেখি আমরা ঘুরে দেখি।
বারো মাসে বাজারটা আপনাদেরকে দেখাইলাম, ভালোই কালেকশন আছে, কালেকশন নাই বললে আসলে ভুল হবে, অনেক ভালো ভালো কালেকশন আছে। আপনারা অবশ্যই মইজ্জারটেক বাজারও আইসা ঘুরে টুরে দেখবেন, কারণ মইজ্জারটেক বাজারের কালেকশনগুলা ভালো লাগছে আমার অনেক। তো পুরো ভিডিওটা আসলে করা সম্ভব না বাজারের, আমি যেগুলো সুন্দর লাগছে আমার ওইগুলোই করছি। আর অনেক গরু সবসময় থাকে, যেহেতু বারো মাসি বাজার, অনেক গরু। তো তো আপনারা এসে দেখবেন, আশা করি ভালো লাগবে আপনাদের। তো এই ছিল আসলে ভিডিও, ইনশাল্লাহ আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, দোয়া করবেন। মঙ্গলবারে রানীরহাট বাজার আছে, হয়তোবা মঙ্গলবার রানীরহাট বাজার যাইতে পারি ইনশাল্লাহ, যদি যাই আপনাদেরকে অবশ্যই দেখাবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।